সুপ্রিয় দর্শক মণ্ডলী, দর্শক আপনি দেখতে পাচ্ছেন আমরা যে বাচ্চাটির কাছে উপস্থিত হয়েছি ময়মনসিংহ জেলা ঈশ্বরগঞ্জ উপজেলা তিন নং সরিষা ইউনিয়নের কুশিপাড়া গ্রামে, এই সেই মিজানুর রহমানের পাশে। দর্শক আপনি দেখতে পাচ্ছেন সেই মিজানুর রহমান একটি ছোট বাচ্চা, এলাকার মধ্যে বিভিন্ন জায়গায় যায় ছোটোখাটো অনুষ্ঠানে গান গায় এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলে সে গান প্রকাশ করতেছে। তো এই মুহূর্তে আমরা কথা বলবো সেই মিজানের সাথে, সে এত সুন্দর সুন্দর গান কোথায় শিখলো, সে কি জন্যে বিভিন্ন জায়গায় যায় গান গায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মিজান, তুমি যত সুন্দর সুন্দর গান পরিবেশন করো বিভিন্ন জায়গা বিভিন্ন ইউটিউব চ্যানেলে, এই গান কোথায় শিখছো এবং কোথায় কোথায় যায় এগুলি গান পরিবেশন করো?
মানে আমার সে বিষয়টা হলো কি, আমার সে বড় বড় সিঙ্গার আছিল, তাদের সাথে আমি তাইকা, মানে তাদের সাথে আমাকে রাখছিল, তাদের সাথে তাইকা আমি এভাবে ছোট্ট হয়ে গান শিখতে শিখতে এখন এলাকা পাড়াপড়শি কোনো জায়গায় অনুষ্ঠান হইলে আমাকে দাওয়াত দেয়।
সেই দাওয়াতের বিনিময়ে তুমি যে গান গাও, তোমাকে কি তারা কোনো কিছু দেয় গানের বিনিময়ে?
জি জি দেয়, টুকটাক টাকা পয়সা দেয়, চাল ডিম এগুলা দেয় আমাকে, আমি অনেক খুশি তাতে।
অর্থাৎ কথা হচ্ছে গা, তুমি তুমি গান গাইলে তোমাকে চাল দে, ডিম দে, টাকা দে, মানে গ্রামের ভিতরে তুমি যে গান গাও।
জি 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 জি।
ধন্যবাদ। তাহলে তোমার পক্ষ থেকে দেশবাসী সকলকেই আমাদের আইকে মিডিয়া ইউটিউব চ্যানেল ও প্রিয় সরিষা ইউনিয়ন ঈশ্বরগঞ্জ গ্রুপের পক্ষ থেকে একটি গান দর্শককে শোনাবো।
ও আমার হে কান্দাইলা আড়ালেও হারাইলা, ইচ্ছে হলে ডাইকো, আমি আছি যেমন তেমন তুমি ভালো তাইকো, আমি আছি যেমন তেমন তুমি ভালো তাইকো, আমারে কান্দাইলা আড়ালেও হারাইলা, ইচ্ছে মতো ডাইকো, আমি আছি যেমন তেমন তুমি ভালো তাইকো, আমি আছি যেমন তেমন তুমি ভালো তাইকো, নিজে না খাইয়া বন্ধু খাওয়াইলাম তোমারে, নিজে না পইরা বন্ধু পরাইলাম তোমারে, নিজে না খাইয়া বন্ধু খাওয়াইলাম তোমারে, নিজে না পইরা বন্ধু পরাইলাম তোমারে, সে তুমি যে কেমন কইরা নীলাকারে মনে ধইরা, সে তুমি যে কেমন কইরা নীলাকারে মনে ধইরা, ইচ্ছে হলে ডাইকো, আমি আছি যেমন তেমন তুমি ভালো তাইকো, আমি আছি যেমন তেমন তুমি ভালো তাইকো, আমার হে কান্দাইলা আড়ালেও হারাইলা, ইচ্ছে মতো ডাইকো, আমি আছি যেমন তেমন তুমি ভালো তাইকো, স্বপ্ন আশা বাংলি আমার চোখেরই পলকে, এ বুকে রাইকা মাথা মন সপিলা কারে, তুই মন সপিলা কারে।